কৃষ্ণকলির বড় বৌমা, কি বলবে আজকে তার বৌভাত?
বড় বউ, বড় বউ। অসাধারণ, মানে ভীষণ।
আমাদের এই কৃষ্ণকলির সংসার প্রায় 3 বছরের ওপরে ছিল, আর কৃষ্ণকলি হওয়ার সময় আমার বিয়ে হয়। হ্যাঁ,
তখন ওটা হাফ ছিল, মানে একদিকে রিয়েল বউ একদিকে রিয়েল লাইফ বউ, এখন পুরো জিনিসটা কমপ্লিট হয়েছে। মানে
আমার বড় বৌমা, বড় ছেলেকে আমি দেখতে পাচ্ছি না, বড় বৌমা আমার বিয়ে করছে আর বড় ছেলে আসেনি ওই জন্য।
ঠিক আছে, ওরা জুটিটা, ওরা এমনি খুব কিউট জুটি।
হ্যাঁ।
ধরে আমরা প্রিয়াঙ্কার বিয়েতে খাবার জন্য ওয়েট করছিলাম এবং যথারীতি আমার কারণে ও আর কি প্রচন্ড লেট হয়ে গিয়ে আমরা খুব আতঙ্কিত হয়ে পড়েছিলাম।
প্রিয়াঙ্কা আমার মাঠের বন্ধু, কারণ মাঠে গিয়ে প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ, বিসিএল খেলতে গিয়ে আলাপ, not by BCL.
ভাই আর খাস না।
হ্যাঁ, রাহুল দাসে বলি ভাই অনেক খেয়েছিস, আর খাস না।
বলে না, ফাইনালি সেই পরিণতি।
হ্যাঁ, কি
হ্যাঁ,
আজকে বউ ভাত
বলবো বলো, কি বলতে হবে?
জিজ্ঞেস করছে শোনো।
হ্যাঁ,
এখন থেকে পারমিশন নিয়ে সবকিছু কি মনে হয়, অনুভূতিটা একটু শেয়ার
না, অ্যাকচুয়ালি দুজন দুজনের পারমিশন নিই, মানে আমাদের ব্যালেন্সটা এত সুন্দর।
হুম, না আমরা খুবই সুইট কাপল, আমরা দুজন দুজনকে মানে প্রপার রেসপেক্ট দিই, আর ও যেটা চায় আমি করি, আমি যেটা চাই ও করে, সেইভাবে আমরা।
অ্যাকচুয়ালি মানে আমাদের 5 বছর আগে আলাপ, তো ফার্স্ট আমাকে ও কোয়েশ্চেন করেছিল যে তুমি আমার সাথে হিমালয়ে যেতে পারবে তো?
হ্যাঁ,
তো আমার আর ওর ড্রিমটা একই, মানে আমরা কাজ তো কাজের জায়গায় অবভিয়াসলি কাজ চলবে, কিন্তু তার সাথে মানে আমাদের একটা ড্রিম আছে, আমরা পাহাড়ে সেটেল হতে চাই ফিউচারে। তো ওখানে একটা ছোট হোমস্টে করে থাকার ইচ্ছে আছে, দেখা যাক এবার বাকিটা তো সব next.
we are very close to the nature, মানে আমরা চাই away from the hustle and bustle থেকে একটু নেচারের সাথে কানেক্টেড থাকতে। বাট হ্যাঁ, অ্যাক্টিংটাও করতে হবে, যেটাও ভালো লাগে আমাদের খুব।
ও খুব ভালো ক্রিকেটার, ও বেঙ্গল খেলেছে, রঞ্জি খেলেছে, তো খেলার সাথে সাথে আবার অ্যাক্টিংটাও করেছে, পারবো না আমি ছাড়তে তোকে করেছে, রাজদার আরও কিছু মুভি করেছে, 71। তো অ্যাক্টিংটা শখে করে, কিন্তু আলটিমেটলি আমাদের দুজনের ড্রিম হচ্ছে বাইরে সেটেল হওয়া, ঘোরার।
আর ঘোরা,
আমরা বাইক নিই এবং বেরিয়ে পড়ি, এটা অনেকেই জানে।
হ্যাঁ, হানিমুনটা বাইরেই আমরা যাবো কোথাও একটা, বাট এখন যেহেতু বাইরের পরিস্থিতিটা খুব বাজে, সেই জন্য এখন চেষ্টা করছি ইউরোপের কোনো একটা পাহাড়েই হবে সেখানে।
হানিমুনটা অবভিয়াসলি বাইরে যেতে হবে, কারণ
এবং তোমাদের বিয়েটা অন্যভাবে হয়েছে যেটা তুমি
হ্যাঁ
হ্যাঁ,
বলছিলে, তো সেটা নিয়ে একটু বলো মানে।
মানে যে
এটা কি মানে আগে থেকে প্ল্যান ছিল যে এরকমই করবে?
প্ল্যানটা পুরোপুরি ওর, কারণ আমরা দুজনই স্পিরিচুয়ালি ভীষণ কানেক্টেড বিভিন্নভাবেই আর কি। তো ওই জন্যে মানে যে রিচুয়ালসগুলো হয় সেটা মায়াপুর মানে ইসকনে আমাদের যে বিয়েটা হয়েছে এত সুন্দরভাবে, মানে তোমাদেরকে তো ওখানে ডাকতে পারিনি, বাট মানে
অ্যাকচুয়ালি আমাদের মানে আমরা যেটা ভাবছিলাম যে আমরা এখানে ভালো পুরোহিত কোথায় পাবো, যে প্রপার বৈদিক মন্ত্র দিয়ে ভালোভাবে আমাদের পুরো পুজোটা করতে পারবে বিয়েটা। তো তখন আমাদের মাথায় এলো যে আশেপাশে একমাত্র একটাই জায়গা আছে, ইস্কন, আর ওর কৃষ্ণনগরে বাড়ি, because ওরা বৈদিক মতে পড়াশোনা করে, গুরুকুলে পড়াশোনা করেছে, তো সেই জন্য আমরা ওখান থেকেই একটা কানেকশন হলো যে ঠিক আছে।
আর আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, তো ওটা একটা
আর বাকিটা তো পুরোপুরি ভগবানের ওপর, কেন ও খুবই জগন্নাথজির ক্লোজ, তো জগন্নাথজির ইচ্ছেতেই সবকিছু হয়েছে ওখানে।
আমাদের একদম জগন্নাথজির সামনে বিয়েটা হয়েছে, তো ওটা একটা খুব বড় ব্লেসিং, মানে ওটা একরকম ফ্লেভার আর এটা আজকে টোটালি মানে পার্টি মুডে আছি।
হ্যাঁ, একদম।
আজকে সাজটা নিয়ে একটু শুনবো, এটা কতদিনের প্ল্যান? এবং
ওরে বাবা, এটা বলো না।
বাবা, সাজ নিয়ে আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, একদম লাস্ট মোমেন্ট, মানে যা হয় না মানে বিয়ের আগে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, জাস্ট এক মাসে আমাদের পুরো বিয়ের প্ল্যান সব কিছু রেডি হয়েছে।
এক মাস আগে প্ল্যান।
আর ঠিক 7 দিন আগে আমরা দিল্লি থেকে শপিং করতে গেছিলাম, তো একদম লাস্ট মোমেন্ট।
দিল্লিতে গিয়ে বাবা, মানে এত ভিড়ভাড় ওখানে, ঘুরে ঘুরে,
মানে ও একদম ভিড় পছন্দ করে না, ওই জন্যে মানে বলেছি লাস্ট মানে আগামী এক বছরে কোনো শপিং আমরা করবো না, ডান।
দাদা কি কমপ্লিমেন্ট দিল, কেমন লাগছে বলেছে?
খুবই সুন্দর বলেই যাচ্ছে আমি একদম।
সেটা আড়ালে বলবে।
হ্যাঁ ঠিক ঠিক,
না না, সবার সামনেও বলবো ডেফিনেটলি। তোমরা বলো কেমন লাগছে,
খুব মিষ্টি লাগছে,
সত্যি খুব মিষ্টি।
আমাকে কেমন লাগছে?
রাজকীয় লাগছে, সুন্দর লাগছে।
এবং
তো মানে ওর এই ব্যাপারটাতে এত শান্ত ব্যাপারে যেও না, ও কিন্তু প্রচন্ড আমার পিছনে লাগে, মানে সেগুলো মানে যদি ভিডিও করা হয় আমরা সত্যি ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ,
মানে হঠাৎ করে ছাদে গেলাম, হট করে বেরিয়ে এলো, মানে যেটাকে মানে একদম পুরো প্রপার একদম যদি ওটা ভিডিও করা হয় তো মানে প্র্যাঙ্ক যাকে বলে আর কি।
মানে তার মানে বেশি রোমান্টিক কেউ?
মানে
কে?
আচ্ছা, ঝগড়াটা কার বেশি, মানে মাথা কার বেশি গরম হয়?
আমাদের ওই একটাই কন্ডিশন, কোনো ঝগড়া নেই,
হুম,
তাই?
আমরা পিস লাভার, তো ঝগড়া করা যাবে না।
হ্যাঁ একদম।
আর আমি এমনিতেই খুব শান্ত, আমি ঝগড়া করতেও পারি না।
মানে এই
তার মানে এই এত বছরে একদিনও ঝগড়া হয়নি?
না, ঝগড়া হয় না, দেখো মানে টুকটাক মিসকমিউনিকেশন তো হয়।
মিস বলো।
মানে ধরো ওর এখন একটা কোথাও বেরোতে ইচ্ছা করছে, আমার সেই সময় মনে হচ্ছে আমি একটু আর ভিড়ভাড়ে যাবো না, একটু বসে রেস্ট নেবো, তো সেইগুলো মানে তখন হয়তো যেতে হয়, বলে দূর এখন না বেরোলেই ভালো হতো।
আর দুজন দুজনের কি কাজের কে বেশি সমালোচক?
কাজে
কাজের কে বেশি সমালোচক দুজন দুজনের?
দুজনেই মানে সারাক্ষণই।
মানে ও হচ্ছে মানে ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন, মানে মানে ও হচ্ছে ডিসিপ্লিনের মানে লাস্ট, মানে ডিসিপ্লিনের যদি কোনো আর একটা কেউ মানে কোনো এক্সাম্পল চাই তো এই যে।
হ্যাঁ,
সেটা হচ্ছে দাদা।
আর আমি মানে যা হয় আর কি মায়ের সাথে ছোট থেকে থেকেছি তো একটু কম ব্যাপারটা,
আমি ছোটবেলা থেকে একা থাকতাম তো, আর যেহেতু স্পোর্টসে ছিলাম তো ওই হ্যাবিটটা থেকে গেছে, মানে সকালে ওঠা, তাড়াতাড়ি শুয়ে পড়া, অ্যান্ড টাইমিংটা খুব প্রপার
স্পোর্টসে তো ডিসিপ্লিন হবেই।
তো প্রিয়াঙ্কার দায়িত্ব বোধহয় একটু কিছুটা কমলো না বলো?
মেনটেন করা।
হ্যাঁ, মানে ঘর গোছানো বা এগুলো পুরোপুরি দায়িত্ব ওর।
এরকম মানুষ ঘর গোছানো মানুষ হয়ে।
হ্যাঁ,
আর বাকি মানে আমরা কোনো মোটেও খুব সুন্দর রান্না করি না, শিখছি, কারণ এতদিন করিনি, ওই টুকটুক টুকটুক করে এখন মোটামুটি সব রান্নাই একটু একটু পারি।
তো খুব সুন্দর রান্না করে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার খাওয়াদের কোনো ঝামেলা নেই, মানে আমাদের খাওয়ার প্রতি কোনো আসক্তি নেই, তো সেই জন্য নর্মাল।
ওর খাওয়া সত্যি কোনো ঝামেলা নেই, মানে জাস্ট একরকম রান্না করো কমপ্লিট। আর কন্টিনেন্টাল বেশি হয়, আমারও খাটনি কম হয়।
হ্যাঁ,
শেষ করবো, একে অপরকে একটা কমপ্লিমেন্ট দিয়ে শেষ করতে হবে ভালোবেসে।
একদম।
I love you, you are looking very beautiful.
দুজন দুজনকে আজকের দিনে কি বলতে হয়?
Thank you আমার সাথে থাকার জন্য, এত সাপোর্ট করার জন্য আমাকে। মানে অনেস্টলি বলছি, ও আজকালকার যুগে না তোমাদের অ্যাডজাস্টমেন্টটা খুব ইম্পর্টেন্ট। মানে ও আমার কোনো সময় যদি একটু মাথা গরম হয়, ও শান্ত হয়ে থাকে। মানে এটা আমার এত ভালো লেগেছে যে অনেক সময় হতেই পারে যে আমাদের কোনো কাজের জন্য হয়তো আমরা একটু বিরক্ত হয়ে আছি, তখন ও চুপ থাকে। ওর যখন এটা হলো আমি চুপ থাকি। মানে এই অ্যাডজাস্টমেন্টটা as a person she is brilliant, মানে আমার সেটা নিয়ে তুলনা হয় না, I am very blessed. আর দেখতে তো অবভিয়াসলি সবাই জানে, মানে she is very beautiful, তো অবভিয়াসলি। এবার বলো তুমি।
আমি অ্যাকচুয়ালি ক্রিকেট ভীষণ ভালোবাসি, স্পোর্টস ভীষণ ভালোবাসি।
হুম,
তো বলে না ম্যানিফেস্টেশন কাজ করে, আমি এমন একজন মানুষকে চেয়েছিলাম সবসময় যে স্পোর্টসে থাকবে, আমার মা চাইতো যে যেহেতু আমি এই প্রফেশনে আছি, এই প্রফেশনটাকে বুঝবে এরকম একজন হবে।
এইটা নিয়ে একটা, হ্যাঁ
আর আমার বাবা রেলওয়েতে আছে, তো
অ্যাক্টর হবে বুঝবে না বলে অ্যাক্টর
তো আমার বাবা চাইতো যে রেলওয়েতে যেহেতু সিকিওর জব, তো সেরকম কিছু করবে। মানে হয় না ম্যানিফেস্টেশন কিরম কাজ করে, তার ফল তিনটেই, মানে রেলওয়েতে জব করে
মানে আমি যেহেতু ক্রিকেট খেলি, তো আমার স্পোর্টস কোটাতে আমার রেলওয়েতে জব, তার সাথে সাথে অ্যাক্টিং ভালো লাগে বলে অ্যাক্টিংও টুকটাক করি।
ও ওয়াও, আবার স্পোর্টসটাও রয়ে গেছে তো, একদম তিনটেই তোমার
হ্যাঁ, স্পোর্টস তিনটেই,
তিনটেই। মানে
একদম।
মানে আমি মাকে বলি তোমরা ভুলভাল কিন্তু ম্যানিফেস্ট করো না, যা করবে ভালো করো।
আমি ওর কাছ থেকে রেগুলার কিছু না কিছু শিখি, মানে ওর কাছ থেকে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু।
হ্যাঁ, ওর কাছ থেকেও অনেক কিছু আছে। ও যেরকম কাম, যেরকম শান্ত থাকে, মানে সিচুয়েশনগুলো যেভাবে হ্যান্ডেল করে। আমার যেমন আমি শান্ত শিষ্ট শান্ত জায়গায় ভালো লাগে, বাট আমার এদিক ওদিক হলে তখন আর ভালো লাগে না। বাট ও এগুলোকে
মানে কোনো জিনিসই বেশি দিন ভালো লাগে না, মানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ছোটাছুটি আড্ডাই আর কি, একটু স্টপ, আবার আবার একটু গ্যাপ দিয়ে আবার।
মানে এই বিয়ের জন্য আমাদের যা করতে হয়েছে, দুটো জায়গায় বিয়ে, বুঝতেই পারছো মানে।
সব থেকে বড় কথা হচ্ছে, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা ঘুরতে যেতে পারছি না এই চক্কর।
হ্যাঁ,
আমরা জাস্ট বাইকটা নিই, ব্যাকপ্যাক করি, আর মানে পাহাড়, আর কোথাও না, জাস্ট পাহাড় চলে যাই।
আমরা কিন্তু রাইড করতে খুব ভালোবাসি, আমরা দুজনে বাইক নিয়ে বেরিয়ে
মানে আমরা ব্লগ করি না ঠিকই, বাট ব্লগ করলে মানে এত এত সুন্দর সুন্দর জায়গায় আমরা স্টে করেছি, তো ইচ্ছা আছে পরে কখনো যদি ব্লগ।
আমি মানে ওর আমি স্ট্যামিনা ফার্স্ট টাইম দেখেছিলাম, আমরা বাইক নিয়ে ঘুরি, বাইকে করে ওর সাথে আমি গেছি সিকিম বাইকে করে। মানে আমি সেটাই ভাবছিলাম যে ও এত ফিট, এত স্ট্যামিনা ওর।
আমরা এখান থেকে একদিনে শিলিগুড়ি পৌঁছে গেছি, মানে লং রাইড।
হ্যাঁ, 600 কিলোমিটার এখান থেকে।
তো ফিউচারে লাদাখ ফাদাখ সবকিছু প্ল্যান আছে যাওয়ার।
Let's
হবে হবে, সব হবে।
thank you, thank you, thank you তোমাদের আসার জন্য, thank you.
Thank you, thank you তোমাদের।
কৃষ্ণকলির বড় বৌমা কি বলবে আজকে তার বৌভাত?
বড় বউ, বড় বউ। অসাধারণ, মানে ভীষণ ভালো লাগছে। ওরা অনেক দিনের পরিচিত। আমি চাই সৌরভ এবং প্রিয়াঙ্কা ভীষণ ভালো থাকুক দুজনে, নতুন জীবন শুরু করছে, ওদের নতুন জীবন যেন আরো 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 সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এইটাই চাইবো, আর কি চাইবো। ওরা খুব ভালো থাকুক।
আমার বড় বৌমা, বড় ছেলেকে আমি দেখতে পাচ্ছি না, বড় বৌমা আমার বিয়ে করছে আর বড় ছেলে আসেনি ওই জন্য। কিন্তু সেই মানে এত বন্ডিং না, সেই যে শুরু হয়েছিল আমাদের জার্নি কৃষ্ণকলি থেকে, তারপর আর সত্যি ও যে সিরিয়ালই করুক যেখানেই করুক এই বন্ধুত্ব আর তৈরি হয়নি। মানে ওখানে গিয়েও আমি অন্য জায়গায় গিয়ে আমি ওর কথা বলি, ও আমার কথা বলে, এইরকম আর কি। তো আজকে ওর বিয়ের দিনে মানে ভালো লাগছে খুব। আশা করি খুব সুখের জীবন হবে ওর দাম্পত্য জীবন। অনেক ঝড় ঝাপটা পেরিয়েও এসেছে, চাই ও ডিজার্ভ করে একটা সুন্দর সুখী দাম্পত্য জীবন। আশীর্বাদ করার জায়গায় যদি থাকি তাহলে আশীর্বাদ নিশ্চয়ই করবো, সব সময় করবো। ভালো থাকুক, সুখে থাকুক।
না, দেখো, বৈবাহিক বন্ধন এটা তো মানে আমাদের একটা জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্ত। তো ওর সঙ্গে আমার নিবেদিতার সূত্রেই আলাপ, তো ভালো লাগে এরকম যখন, এবং ওটার ওর মতোই একই কথা বলি, আশা করি ওরা দীর্ঘদিন একসাথে থাকবে এবং আজকের এই অস্থির সময় দাঁড়িয়ে এই বন্ধনটাকে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, ওদের টার্গেট হচ্ছে আমরা, বলছে নীলদার নিবুদি হচ্ছে 27 বছর, আমরাও তাহলে ওইবার টার্গেটটা ওটা থাকবে আর কি।
সৌরভদার প্রিয়াঙ্কাদির আজকে রিসেপশন, তো ওদের নতুন জীবন কি বলবে সেই?
অসম্ভব অসম্ভব শুভকামনা এবং শুভেচ্ছা ওদের জন্য। আর আমার ভাই আর বোন আজ নয়, বহুদিন ধরে ওদের সঙ্গে সম্পর্ক। ইনফ্যাক্ট সৌরভের সাথে পরে, প্রিয়াঙ্কার সাথে বহুদিন আগের সম্পর্ক আমার, আমরা অনেকদিন আগে থেকে কাজ করছি একসাথে। দুজনেই খুব ভালো, made for each other couple. ওদের নতুন জীবন অনেক অনেক সুখের হোক, শান্তির হোক, আরো আরো ভালোবাসার হোক।
সৌরভদা এবং
মানে এটা মনে হচ্ছে ডাবল বোনাঞ্জা। এই দুদিন আগেই আরেকটি ছাত্রীর বিয়ে, আবার আজকে আরেকজন ছাত্রী, প্রিয়াঙ্কা আমার ছাত্রী।
প্রিয়াঙ্কা তোমার ছাত্রী? ও
আমাকে এমনিতে কেউ বিয়েতে ডাকে না, ছাত্র ছাত্রীরা খালি ডাকে আর কি। এবারে মানে ও আর কি, ও ওয়ান সেকেন্ড অনেক পুরনো ছাত্রী, আমাদের কাছে 2009-10-এর ছাত্রী ও। শুরুর দিকে প্রচুর সিনেমা করেছে, উড়িয়া সিনেমা করেছে, এবং মানে আমাদের খুব কাছের মেয়ে আর কি। আমার কাছে যখন প্রথম প্রথম এসেছিল ওর, আমি দেখেছিলাম ডান্সটা একেবারে মানে ফাটাফাটি ডান্সার ছিল। তো আমি ওকে বলেছিলাম যে তুমি ডান্সটাকে পাথেয় করে এগো, এবং পরবর্তীকালে ও সিনেমা সিরিয়াল সবই করেছে। সিরিয়াল একটু পরে এলো, আমি বলেছিলাম আর একটু আগে এলে ভালো হতো সিরিয়ালে, কিন্তু একটু পরে এলো। প্রথম দিকটাতে ওর সিনেমার দিকে বেশি ন্যাক ছিল, কিন্তু এখন খুব ভালো, মানে এই নতুন অধ্যায় শুরু হচ্ছে ওর, এটাই আমাদের কাছে ভীষণ আনন্দের। যে সেটাই এক্ষুনি টিপস দিলাম যে সব মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করলে চলবে না। মানে পার্টনারশিপ এমন একটা জিনিস যে একে অপরের পরিপূরক হতে হবে, তো সেটাই বললাম। এখন দেখা যাক, আশা করি they will be having a lovely time.
ভীষণই সুন্দর লাগছে দুজনকেই, খুব ভালো লাগছে। যেরকম সুন্দর প্রিয়াঙ্কাকে লাগছে সেরকম সুন্দর আমাদের সৌরভকে লাগছে। আর এত বছরের ওদের সম্পর্ক যে পূর্ণতা পেয়েছে, হ্যাঁ খুব খুশি হয়েছি, খুব খুব ভালো লাগছে।
ওরা এমনি দুজন খুব মিষ্টি কাপল, খুব ভালো।
আজকে অনুরাগের ছোঁয়ার শেষ দিন হয়েছে, বলছিল না কান্না পাচ্ছে, মানে দেখাচ্ছে ছেলে,
ও
আমার ফ্রাস্ট্রেশনটা ও সব থেকে ভালো জানে।
হ্যাঁ গলার স্বর কিন্তু বুঝে আসছিল।
হ্যাঁ, মানে ও খুবই দুঃখ পেয়েছে আর কি, মানে হঠাৎ যে কোনো প্রজেক্ট ধরো আমরা সে 3 মাস করি কি 2 বছর করি, যে কোনো প্রজেক্ট যখন আমরা করি সেটাকে তো আমাদের নিজেদের একটা সন্তান ভেবেই করি, তো সেটা যখন বন্ধ হয়ে যায় তো খারাপ লাগা তো থাকেই। এবং একটা কি হয় না, একটা ইউনিটি তৈরি হয়ে যায় সবার সাথে, বন্ধুদের সাথে সকালবেলা তাদের সঙ্গে গিয়ে মেলামেশা এত। আর ইউনিটটা সত্যি খুব সুন্দর ছিল, কারণ আমার সাথে ওদের খুব ভালো বন্ডিং হয়ে গেছে। ওখানে প্রত্যেকের সঙ্গেই আমি কাজ করেছি দু একজন ছাড়া, কিন্তু বাকিদের সঙ্গে আমার খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিল, এখনো থাকবে সেটা, কিন্তু এক জায়গায় কাজ করলে সবসময় দেখা সাক্ষাৎ তো থাকে। তো যাই হোক, ঠিক আছে, আবার ভালো কিছু প্রজেক্ট আসবে, আবার সুন্দর করে কাজ করবো। আর এখন কিছুদিন মন খারাপ থাকলে আবার নতুন কাজে ঢুকলে পরে মন ভালো হয়ে যাবে।
না, কিছুদিন যে বিরতিটা তখন আয়রাকে সামলাতো, কারণ বলছিল কিন্তু একা হাতে নিজে সামলায়।
বলছিল কিন্তু আয়রাকে কিন্তু প্রীতিদিই সামলায়, রাতটা কিন্তু
না
হ্যাঁ ওই
জানি
না, তোমরা ভাঙন লাগিও না, তোমাদের কোয়েশ্চেন ছিল রাতটা কে সামলায়, তো রাতটা
সামলে, না না ওই সামলে, প্রীতি সামলে।
আমি সামলাই। এখন রাহুল রোজ কাজে।
আমি এতদিন শুটিং ছিল সারাদিন, হয়তো আমি কত আধ ঘন্টা 40 মিনিটই সামলাতে পারি। এখন আবার সিসিএল এর প্র্যাকটিস শুরু হয়ে যাবে, মানে শুরু হয়ে গেছে, আমি যেতে পারছি না, হয়তো এই সোম মঙ্গলবার থেকে যাব। ওই
আর নবদম্পতিকে টিপস কি দিবে সংসার জীবনে?
না ওরা তো প্রায় মানে বিয়েটা আজকে অফিসিয়ালি হচ্ছে, এমনি তো অনেক বছর একসাথে আছে ওরা। এমনিও সৌরভ খুবই ভালো ছেলে, কাইন্ড হার্টেড, একদম সফট স্পোকেন। তো আর ঠিক আছে, ওরা জুটিটা, ওরা এমনি খুব কিউট জুটি।
হ্যাঁ, একে আর অপরের পরিপূরক আর কি, দুজনেই খুব শান্ত, খুব মিষ্টি ভাষী, তো খুব ভালো।
হ্যাঁ ওরা নিজেদের মতন করে থাকে।
বলে না রিইউনিয়ন, তারপরে আবার সেখানে রিয়েল এবং রিল সব কি বলবে?
একদমই। মানে কৃষ্ণকলির এই যে পুরো টিমটা যদি এক জায়গায় হতো আরো ভালো হতো। সব আসছে খেপে খেপে আসছে, ওই জন্যে।
হ্যাঁ সত্যি একদম। আমাদের এই কৃষ্ণকলি সংসার প্রায় 3 বছরের ওপরে ছিল, আর কৃষ্ণকলি হওয়ার সময় আমার বিয়ে হয়। হ্যাঁ, আর
তখন ওটা হাফ ছিল, মানে একদিকে রিয়েল বউ একদিকে রিয়েল লাইফ বউ, এখন পুরো জিনিসটা কমপ্লিট হয়েছে, মানে
একদম কমপ্লিট হয়ে গেছে
একটা কমপ্লিট ফ্যামিলি হয়েছে একদম একদম।
দুজনেরই রিয়েল রিয়েল রয়েছে।
একেবারেই। মানে ভেরি, মানে আমার খুব আনন্দ লাগছে যে ওদের বিয়েতে আসতে পেরে, এবং ওদের মানে আমি খুব বলতাম যে কবে সোশ্যালাইজ করবে, মানে কারণ
এটা আমরা বারবার জিজ্ঞেস করি কবে হবে বিয়ে?
আর কৌশিকদা না আসলে তো খাবার রিভিউটা আমি পাবো না, না কিরম হলো খাবারটা।
মেইন টার্গেট তো খাওয়া। অ্যাকচুয়ালি আমার খাওয়াটাই আমার মেন, মানে খাওয়া দাওয়াটা প্যাশন।
শুধু খাওয়া না, খাওয়ানোটাও, মানে খাওয়া, মানে রাতের বেলা হয়তো এরকম হয়েছে কৌশিকদা ফিরছে, আমি পেয়ারে কাবাবটা এত ভালো খেয়েছিলাম, কৌশিকদা মাঝে মাঝে নিয়ে চলে আসতো, সর্বরীতি কিছু ভালো খেলে সেখানে নিয়ে চলে যেত।
হ্যাঁ সেই আর কি, মানে এটা
তো আমরা ওই টিমটা আর
সত্যি ইট ওয়াজ আ ম্যাজিক যে হয় না যে, আর আমার রিয়েল লাইফের বউ যে রিয়েলি বিয়ে করলো, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। হ্যাঁ, we are basically মানে happy friends, happy everything. So আমি আরও চাই যে ওদের ভালো হোক, আরও এগিয়ে যাক, আরও ওদের সংসারটা যেন আরও ফুলে ফলে ভরে ওঠে।
Thank you, thank you, thank you.
প্রিয়াঙ্কা বোধহয় আমার অ্যাটলিস্ট আমাদের ইন্ডাস্ট্রির সব থেকে পুরনো বন্ধুগুলোর মধ্যে একজন। তো বহুদিন ধরে আমরা প্রিয়াঙ্কার বিয়েতে খাবার জন্য ওয়েট করছিলাম এবং যথারীতি আমার কারণে ও আর কি প্রচন্ড লেট হয়ে গিয়ে আমরা খুব আতঙ্কিত হয়ে পড়েছিলাম যে খাবার দাবার পাবো কিনা।
রাস্তায় দাঁড় করিয়েছিস।
এবার ঢোকার সময় ওদেরকেও পেয়ে আমরা বললাম যে না, কিছুটা হলেও পাবো, আরো লোকজন আছে আমাদের মতো। এই হচ্ছে গল্প।
আচ্ছা, তোমাদের তো আগের বছর বিয়ে হয়েছে, কি টিপস দিলে প্রিয়াঙ্কা দিকে?
প্রিয়াঙ্কাকে টিপস দিইনি, বিয়ে করার আগে প্রিয়াঙ্কা থেকে একটু টিপস নিয়ে নিয়েছিলাম, কারণ ওর একটু চিন্তা ভাবনা ম্যাচিওর, ও একটু ভালো করে বুদ্ধি দিত, তো কিছু তো টিপস নিয়েইছি। আর প্রিয়াঙ্কার সাথে বন্ধুত্বটা অনেক পুরনো, মানে একটা লং পিরিয়ড, একটা লং সিরিয়াল আমরা কাটিয়েছি, তো ভীষণ ক্লোজ ফ্রেন্ড, মানে এক্সটেন্ডেড ফ্যামিলি, that's it.
কিছু বলতে হয় না, প্রিয়াঙ্কা আমার মাঠের বন্ধু, কারণ মাঠে গিয়ে প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ, বিসিএল খেলতে গিয়ে আলাপ, not by BCL খেলতে, তো ওখানে গিয়ে বন্ধুত্ব, তো বন্ধুত্বটা হ্যাঁ মাঠে তো খেলাধুলা খুব ভালো, ভালোই খেলবে আশা করি।
কি খেলবে ভালো?
আমি প্রিয়াঙ্কাকে তো তুই আর আমি একই বছর থেকে প্রায় চিনি, তুই আর আমি তো একই বছর থেকে প্রায় চিনি প্রিয়াঙ্কাকে, অনেক দিনকার। আরে বলছি, কথা বলছি,
আজকের দিনে স্টার,
এই যে বরের বাবা আজকের দিনে স্টার। তো ওকে আমি অনেক বছর ধরে চিনি, ওর ফ্যামিলির সাথে মানে প্রচুর ঘোরা, একসাথে বসা, কাকু কাকিমার সাথে যেতাম। যেটা মজার বিষয়, যখন প্রিয়াঙ্কার মানে হাজবেন্ডের সাথে এখন আজকে যে বর হয়ে গেছে তার সাথে দেখা হয়, তখন সে আমার প্রিয়াঙ্কার থেকেও মানে আমাদের আরো ভালো বন্ধু হয়েছে, ও এতটাই ভালো ছেলে।
ভালো, আরো ভালো বন্ধু,
তো অনেক শুভকামনা রইলো, জীবন স্বাচ্ছন্দ্যময় হোক, ধন্য হয়ে উঠুক,
ধন্য হয়ে উঠুক, ধনধান্যে পুষ্পে ভরে উঠুক, এই আর কি।
খুব ভালো থাকুক।
লস বলো,
আমি বাইরে মানে কোথাও আমাকে নিয়ে গেলে আমি
খেতে পারে না একদম, এইটুকু এইটুকুনি খায়, ঠিক আছে। আমি এত এত খেতে ভালোবাসি, এবার আমার লজ্জা লাগে ওর পাশে খেতে। আমি বলছি তোমার সঙ্গে আসা পুরো লস আমার, কারণ হয় না।
বাকিটা বললাম না, বলা যাবে না, অন ক্যামেরা বললে লোকজন ওকে ভীষণ খারাপ ভাববে।
ওটাই ওটাই মেন ব্যাপার, যে ওটাই লস ওকে নিয়ে আসা।
কি করবো, অত ও দেখছি নিয়ে যাচ্ছে,
এটা ফালতু কথা, আমি ওর জন্য বেশি খেতে পারি না।
4-5 বার আমাকে আবার জায়গা রাখি, তুমি এখানে বসো, আমি নিয়ে আসি।
দেখে মনে হয় আমি এত খেতে পারি না। হ্যাঁ,
মানে আমি মনে হয় যেটুকু খেয়েছি হয়তো তার 4 ভাগ বেশি খেয়েছি।
5 গুণ বেশি খেয়েছি, বা 4 ভাগ না, 4 গুণ বা 5 গুণ।
আর মাটন তো আমার মনে হয় একা খেয়েছি পুরো।
এই কি মিথ্যা কথা, আমি 3 পিস মাটন খেয়েছি।
প্রিয়াঙ্কা দি, তুমি যদি পরেটা দেখে থাকো, যদি পরে শর্ট করে ওকে বলবো।
ভাগ্যিস কেউ কেউ ভিডিও নিয়ে ছিল, এটা ছিল না ভিডিও নেওয়ার জন্য খাবারের।
আর পান, আমি বলছি যে অনেক পান।
এমনকি রাহুল দা এসে আমাকে হাত জোড় করে, ভাই আর খাস না।
হ্যাঁ, রাহুল দাসে বললো ভাই আর খাস না, অনেক খেয়েছিস আর খাস না। সবাই নোটিস করেছে, ভীষণ happy. All the very best for your new life.
আর ও আমার কৃষ্ণনগরের বন্ধু, মানে আমি একমাত্র এসেছি যে কৃষ্ণনগরের বন্ধু হয়ে, অ্যাজ অ্যান অ্যাক্টার বা ওর কো আর্টিস্ট হিসেবে আসিনি, আমি কৃষ্ণনগরের বন্ধু হয়ে এসেছি। তো বন্ধুর জন্য বলছি যে খুব ভালো থাক, এবার সুখে সংসার কর, খুব ভালো হাজবেন্ড পেয়েছিস, তাই না?
ভীষণই ভালো থাকো তোমরা।
ভীষণ ভালো থাক।
আজকে আমরা এখানে আসতে পেরেও ভীষণ ভীষণ হ্যাপি।
আমি খুব এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, যাই হোক আমি শুটিং শেষ করে তাড়াহুড়ো করে এখানে চলে এসেছি।
শুটিং শেষ করে একদম wish you both a very happy married life, Priyanka and জামাই।